মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার বাসাইল ইউনিয়নে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার এগারোই অক্টোবর বিকেল চারটার দিকে উপজেলার বাসাইল ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে ইমামগঞ্জ বাজার বিএনপি পার্টি অফিসে এ লিফলেট বিতরণ ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় বাসাইল ইউনিয়ন কৃষক দলের সভাপতি মোহাম্মদ আলমগীর হাওলাদারের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মশিউর রহমান খানের সঞ্চালনায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজদিখান উপজেলা কৃষক দলের সভাপতি হাফেজ মোহাম্মদ আলমগীর,
ভবিষ্যতে বাংলাদেশ কোন পথে যাবে সেই একত্রিশ দফায় উল্লেখিত আছে।
সাধারণ সম্পাদক মোহাম্মদ মোশাররফ হোসেন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলমগীর, মুন্সিগঞ্জ জেলা বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য ও সিরাজদিখান উপজেলা বিএনপি সহ সভাপতি মোয়াজ্জেম হোসেন বাবুল, বাসাইল ইউনিয়ন বিএনপি সভাপতি মোহাম্মদ মানিস উদ্দিন, সাধারণ সম্পাদক কে এম শাহ জামাল, মুন্সিগঞ্জ জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মনোয়ার মোর্শেদ মাসুম। আরও উপস্থিত ছিলেন সিরাজদিখান উপজেলা কৃষক দলের সহ সভাপতি মোহাম্মদ মোশাররফ ব্যাপারী, বাসাইল ইউনিয়ন বিএনপি যুগ্ম সম্পাদক মোহাম্মদ মুজিবুর রহমান, বাসাইল ইউনিয়ন যুবদলের জনি খান, রোমান ব্যাপারী, বাসাইল ইউনিয়ন ছাত্রদলের মোহাম্মদ শুভ, উত্তর রাঙ্গামালিয়া আট নং ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম সেন্টুসহ বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
একত্রিশ দফাতে আমরা ইনশাল্লাহ প্রতিটি।